হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকে ঝটপট ভীষণ মজাদার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এভাবে তরকারি রান্না করলে খেতে এত বেশি মজা হয় আর বাসার সবাই চেটে পুটে খাবে, ছোট থেকে বড় সবাই বেশি পছন্দ করবে। যাই হোক, আমার বাসা অনেক বেশি পছন্দ করে, তবে আমি একটু স্পাইসি করে তরকারি রান্না করতে বেশি পছন্দ করি। মাছটাকে ধুয়ে পরিষ্কার করে মাছটা ভেজে নিচ্ছি, হলুদ লবণ মরিচ মেখে তেলটা গরম করে মাছ, পটল, আলু খুব ভালো করে ভেজে নিয়েছি। মাছ যেভাবে আমি মশলা মাখিয়েছি সেম সেভাবে আমি পটল আলু মেখে তারপরে ভেজে নিয়েছি। তারপরে এটা ভাজার পরে একটি প্যানের মধ্যে প্রায় 3 থেকে 4 টেবিল চামচ তেল দিয়েছি। যেহেতু তরকারিগুলো ভেজে নিয়েছি তাই তেলের পরিমাণটা কম লাগবে। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়েছি। তারপরে আদা বাটা, রসুন বাটা হাফ চামচ করে দিয়ে এগুলো একটু ভেজে নিয়েছি। সাথে একটি তেজপাতা ছিঁড়ে দিয়েছিলাম। তারপরে এখানে কিছু গুঁড়া মশলা দিচ্ছি, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া হাফ চামচ করে দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা যত কষাবেন তরকারি খেতে তত বেশি ভালো লাগবে, এটা সবসময় খেয়াল রাখতে হবে। যারা নতুন রাঁধুনি তাদেরকে বলছি। এখন সবজিগুলো যেগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। সেম এগুলো কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই তো আমার খুব ভালো করে কষানোর পরে দিয়ে দিলাম পানি। পানি দেওয়ার পরে আমি এখানে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। আর যখন তরকারিটা দেব তখন কিন্তু খুব ভালো করে মশলার সাথে কষাতে হবে। পানি দিয়ে দিচ্ছি 2 কাপ। যেহেতু আমি মাখা মাখা ভুনা ভুনা করব সেক্ষেত্রে পানির অল্পটা দিতে হবে। আর যেহেতু সবজিটা ভেজে নিয়েছি সেক্ষেত্রে পানির অল্প অল্পই লাগবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম 2 মিনিট, চুলার আঁচ বাড়িয়ে দিয়ে রান্না করে নিয়েছি। ঝোলটা মাখা মাখা হয়েছে। এই পর্যায়ে ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর হচ্ছে ভাজা জিরার গুঁড়া অ্যাড করতে পারেন, তাহলে তরকারিটা খেতে এত বেশি মজার হবে আর খুব সুন্দর ফ্লেভার আসবে। ধনে পাতা দেওয়ার পরে চুলার আঁচ বন্ধ করে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন বন্ধ করার পরে ঝোলটা একেবারে মাখা মাখা হয়েছে, কষা কষা হয়েছে। এই ধরনের তরকারি কিন্তু আমরা মাঝে মধ্যে তৈরি করতে পারি, খেতে কিন্তু দারুণ মজা। যাই হোক, আলহামদুলিল্লাহ এখন আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। বাসায় মেহমান আসলেও কিন্তু ঝটপট আমরা চাইলে এই বাঙালি রান্নাটা সামনে দিতে পারি, খেতে দারুণ হয়েছিল। যাই হোক, রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর গরম ভাতের সাথে পরিবেশন করে নিচ্ছি। আল্লাহ হাফেজ।